বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। জেগেছে একবার সোনার মদিনা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবা সে বলো, জেগেছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। জেগেছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমো খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। মহব্বত সে বলো রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমো খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমো খেতে বাড়িয়ে দাও নুরানি হাত।
সুবহানাল্লাহ।
আমার অন্তর গভীরে মদিনা আছে, আমার অন্তর গভীরে মদিনা আছে, সেই মদিনা কবে যাব মন মানে না রে, সে মদিনা কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে। আর से छंदो मोहब्बत से बोलिए, हाथ उठा के या रसूल अल्लाह, बिल्कुल आप लोग जिंदा है और सुन्नी जहां भी रहता है वो जिंदा ही रहता है।
या रसूल अल्लाह।
चाहे वो पाकिस्तान में रहे फिर भी जिंदा है, अमेरिका में रहे फिर भी जिंदा है, सऊदीया में रहे फिर भी जिंदा है, आप बड़ो बगान में रहे फिर भी जिंदा है, कब्र में चले जाए फिर भी जिंदा है, हशर में चले जाए फिर भी जिंदा है, पुलसरात अगर पार करे फिर भी जिंदा है, जन्नत में भी जिंदा ही रहेंगे। जोर से बोलिए सुभान अल्लाह। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আবু বকর, উমর, উসমান, আলী নবীর সাহাবী, সে সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানি, সেই সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানি। জামিল রাজা শুনো গো রাজা, আমি সম্পূর্ণ গজল লিখেনি, লাস্ট ছন্দ লিখেছে। আবু বকর, উমর, উসমান, আলী নবীর সাহাবী, সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানি, সাহাবীরা আতর বানায় নবীর ঘামের পানি। জামিল রাজা বলো গো রাজা, জামিল রাজা শুনো গো রাজা, জামিল রাজা শুনো গো রাজা, সেই পানির এত সুগন্ধ দূরে দূরে রে, সেই পানির এত সুগন্ধ দূরে দূরে রে। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।